প্রশস্ত পথ ধরে মিস্টার ওয়াটারবারির সুদৃশ্য গাড়িটা নিঃশব্দে হিমকুঠির দিকে এগিয়ে চলল। পথের দুধারে ঝাঁকড়া মাথা লম্বা লম্বা গাছের সারি। গাড়ির মাথায় তারই ছায়া পড়েছে ঘন হয়ে। গাড়িটা প্রায় নতুন বললেই হয়। চালিয়ে নিয়ে যাবার সময় ইঞ্জিনের কোনো শব্দ পাওয়া যায় না, তাই গাছে গাছে রং বেরঙের পাখির কুজনও বিনা বাধায় তার কানে ভেসে এলো। ছায়া ঢাকা নির্জন পথ দিয়ে আসার সময় অন্য কোনো যানবাহনেরও মুখোমুখি পড়তে হয়নি তাকে। হিমকুঠির চারিদিক মরচে ধরা রেলিং দিয়ে ঘেরা। লোহার শিকগুলো যেন বোবা প্রহরীর মতো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে সাবেককালের এই ভাঙাচোরা বাড়িটিকে। প্রবেশপথের ঠিক মুখেই গাড়িটাকে দাঁড় করালেন তিনি। সামনের লনটা হরেক রকম আগাছায় ভর্তি। নাম না জানা অসংখ্য লতানে গাছগাছালি পলেস্তারা খসা দেওয়ালটাকে চাপটে ধরে ওপরে ওঠার চেষ্টায় ব্যস্ত। গেটের মাথায় সাবেক আমলের একটা পিতলের ঘন্টি। দড়ি টেনে দুবার ঘন্টি বাজালেন আগন্তুক। ঘন্টির আওয়াজ শুনে যে ভদ্রমহিলা ভেতর থেকে বেরিয়ে এসে গেট খুলে সামনে দাঁড়ালেন, তিনি খানিকটা খড়বাঁকার গোলগাল চেহারার। মাথার চুলগুলো সব সাদা ধবধবে, চোখে মুখে ম্লান বিষণ্ণতার ছাপ। উষ্ণ আবহাওয়ার মধ্যেও তার গায়ে পুরু পশমের কার্ডিগান।
আপনি নিশ্চয়ই মিস্টার ওয়াটারবারি?
মৃদু কণ্ঠে বৃদ্ধা বললেন।
এইমাত্র মিস্টার হ্যাকারের ফোন পেলাম, তিনিই আমাকে আপনার আসার কথা জানালেন।
হ্যাঁ।
মৃদু মৃদু ঘাড় দোলালেন আগন্তুক।
আশা করি আপনি কুশলে আছেন মিসেস গ্রিমস।
প্রত্যুত্তরে বৃদ্ধা সামান্য হাসলেন।
আসুন, ভেতরে আসুন, ঘরে বসেই না হয় আপনার বক্তব্য শোনা যাবে।
হ্যাঁ, সেই ভালো। তাছাড়া আজকের দিনটাও বেশ গরম। বাইরে বসে কথাবার্তা বলার চেয়ে ঘরের মধ্যে আশ্রয় নেওয়া অনেক বেশি স্বস্তিদায়ক।
তা যা বলেছেন। সৌভাগ্যক্রমে আমার বরফের বাক্সে কয়েক বোতল ঠান্ডা লেমনেডও মজুত আছে। তৃষ্ণা মেটানোর ব্যাপারে কোনো অসুবিধে হবে না। শুধু একটা মাত্র অনুরোধ, আমার সঙ্গে কোনো রকম দর কষাকষির চেষ্টা করবেন না, সেটা আমার আদৌ অভিপ্রেত নয়।
অবশ্যই, অবশ্যই।
ঈষৎ বিব্রত ভঙ্গিতেই মিসেস গ্রিমসের পেছন পেছন ভেতর দিকে পা বাড়ালেন আগন্তুক। ঘরের ভেতরকার পরিবেশটা বাস্তবিকই শীতল। বাইরের দিকের দুটো জানালা খোলা থাকলেও জানালার গায়ে পুরো পর্দা টাঙানো, তাই একটা ছায়া ঘেরা অন্ধকারের সৃষ্টি হয়েছে সারা ঘর জুড়ে।
ঘরটা আয়তনে বেশ বড় সড় আর চৌকো ধাঁচের। দেওয়ালের ধারে ধারে সাবেক আমলের নানা ধরনের আসবাবপত্র চাঁই করে রাখা আছে। বয়সের ভারে সেগুলো বিবর্ণ, জরাজীর্ণ। ঘরের ঠিক মাঝ বরাবর খানিকটা অংশে গোল করে কার্পেট পাতা। সেই কার্পেটটার মধ্যে এখনও তবু যা হোক কিছু রঙের বাহার খেলা করছে। ভিতরে ঢুকে একটা খালি চেয়ার দেখিয়ে অতিথিকে বসতে বললেন মিসেস গ্রিমস। নিজে এগিয়ে গিয়ে বেতের তৈরি একটা দোলনা চেয়ার দখল করলেন। তার মধ্যে বিশেষ কোনো চাঞ্চল্যের লক্ষণ প্রকাশ পেল না। ধীর, স্থির, শান্ত বলে চিহ্নিত হাত দুটো জড়ো করে কোলের ওপর ছড়ানো।
তাহলে?
মৃদু কণ্ঠে শুরু করলেন তিনি।
সত্যিই যদি আপনার কিছু বলার থাকে মিস্টার ওয়াটারবারি, আপনি অনায়াসে আমায় সব কিছু খুলে বলতে পারেন।
ওয়াটারবারি অল্প কেশে গলাটা পরিষ্কার করে নিলেন।
মিস্টার গ্রিমস, আপনার এখানে আসার আগে আমি আপনার রিয়েল এস্টেট এজেন্ট মিস্টার হ্যাকারের সঙ্গে।
এ সমস্তই আমার জানা।
একটু যেন অসহিষ্ণু ভঙ্গিতেই মাথা ঝাঁকালেন বৃদ্ধা।
অ্যারনের বুদ্ধি বলতে মগজে কিছু আছে বলে আমার মনে হয় না। কেননা ও যদি ভেবে থাকে আপনার অনুরোধে আমি আমার মত পরিবর্তন করব, তবে সেটা এক বিরাট বোকামি ছাড়া আর কিছুই নয়, অন্তত এই বয়সে।
না মানে,
অল্প ইতস্তত করলেন আগন্তুক।
সত্যি কথা বলতে কি, আমি আপনার সঙ্গে দর কষাকষি করতে এখানে এসেছি বলে ভাববেন না। তেমন কোনো ইচ্ছে আমার নেই। আমি শুধু এই ব্যাপারে কিছু আলাপ আলোচনা করতে চাই, এছাড়া অন্য কিছুই নয়।
তাই বলুন।
এবার খানিকটা আশ্বস্ত হলেন ভদ্রমহিলা। বেতের চেয়ারটার উপর নড়ে চড়ে বসলেন। পুরনো চেয়ারটা প্রতিবাদ জানালো দুর্বল কণ্ঠে।
আপনার কিছু প্রশ্ন থাকলে আমায় খোলাখুলি জিজ্ঞেস করতে পারেন, কোনো রকম দ্বিধা করবেন না।
কোটের পকেট থেকে রুমাল বের করে আর একবার মুখ মুছলেন মিস্টার ওয়াটারবারি। তারপর দলা পাকিয়ে রুমালটা পকেটে ভরে রাখতে রাখতে বললেন,
আসল কথাটা হচ্ছে মিসেস গ্রিমস, আমি একজন ব্যবসায়ী এবং অকৃতদার। জীবনভর নিজের ব্যবসাপত্র নিয়েই সারা দুনিয়া চষে বেরিয়েছি। ঘর সংসার পাতার কথা কোনোদিন খেয়ালে ছিল না। এখন আমি সম্পূর্ণ একা। ঈশ্বরের কৃপায় অর্থেরও আমার কোনো অভাব নেই। এবারে ব্যবসা থেকে অবসর নিয়ে বাকি জীবনটা কোনো নির্জন পরিবেশে কাটিয়ে দিতে চাই। আপনাদের এই আইভি কর্নার জায়গাটাও আমার খুব পছন্দ হয়েছে।
আর সেই জন্যই কি?
হ্যাঁ, মাস দুই চার আগে আমি যখন গাড়ি চালিয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম তখনই আপনার এই বাড়িটা আমার নজরে পড়ে। সেই মুহূর্তে আমার মনে হলো অবসর জীবনযাপনের পক্ষে এমন একটা বাড়ি সবচেয়ে উপযুক্ত।
আমিও তা জানি মিস্টার ওয়াটারবারি, জায়গাটা আমার নিজেরও খুব ভালো লাগে, আর কেবল সেই কারণে আমি এর উপযুক্ত ন্যায্য দামই পেতে চাই।
ন্যায্য দাম?
ওয়াটারবারের কণ্ঠে বিস্ময়ের সুর চাপা রইল না।
কিন্তু আপনি নিশ্চয়ই স্বীকার করবেন মিসেস গ্রিমস, এ অঞ্চলে এমন একটা বাড়ির দাম খুব বেশি হলেও।
ব্যাস ব্যাস,
উত্তেজনায় সোজা হয়ে উঠে বসলেন মিসেস গ্রিমস।
আমি আর নতুন করে কোনো রকম কথাবার্তা চালিয়ে যেতে রাজি নই মিস্টার ওয়াটারবারি। এ সম্পর্কে প্রথমেই আমি আপনাকে আগাম জানিয়ে রেখেছিলাম। এখানে বসে সারাক্ষণ ধরে আপনার সঙ্গে যুক্তিতর্কের কচকচিতে জড়িয়ে পড়ে সময় নষ্ট করার মতো অপর্যাপ্ত সময় আমার হাতে নেই। আপনি যদি ওই দামে বাড়িটা কিনতে রাজি না থাকেন তাহলে অযথা এর জের টেনে।
কিন্তু Mrs Grimes.
Mrs Grimes chair ছেড়ে উঠে দাঁড়ালেন।
শুভ বিদায় মিস্টার ওয়াটারবারি।
তিনি ভেবেছিলেন আগন্তুকও এবার নিজের আসন ছেড়ে উঠে দাঁড়াবেন। এক্ষেত্রে এটাই তো প্রচলিত নীতি। আগন্তুক কিন্তু উঠলেন না, নিজের চেয়ারেই বসে রইলেন গ্যাঁট হয়ে।
দয়া করে ধৈর্য ধরুন মিসেস গ্রিমস।
ভদ্রলোকের গলার স্বর অপেক্ষাকৃত শান্ত ও উত্তাপহীন।
আপনার চাহিদা যে বাস্তবে কি অনেক বেশি তা আমি জানি, তবে একবার যখন মনস্থির করে ফেলেছি তখন আর কি করা যাবে। ঠিক আছে, পুরো 75,000ই আমি দেব।
বেশ কয়েক পলক আগন্তুকের দিকে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইলেন বৃদ্ধা।
এ ব্যাপারে আপনার মনে আর কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই তো মিস্টার ওয়াটারবারি? পরে আবার দোনামোনা করবেন না তো?
না না,
ওয়াটারবারি ধীরে সুস্থে মাথা নাড়লেন। তার কণ্ঠে মোলায়েম দার্শনিক সুর।
জীবনভর অনেক টাকাই আমি রোজগার করেছি, তার খানিকটা যদি এইভাবে ব্যয় হয় তো হোক।
এতক্ষণে বৃদ্ধার ঠোঁটের ফাঁকে পাতলা হাসি ফুটে উঠল।
আজকের দিনটা সত্যি বেশ গরম,
ব্যস্ত সমস্তভাবে মন্তব্য করলেন তিনি।
দাঁড়ান, আগে আপনার জন্যে একটা ঠান্ডা লেমনেডের ব্যবস্থা করি। তৃষ্ণা মেটাবার ফাঁকে ফাঁকে জরুরি কথাগুলো সেরে ফেলা যাবে। এই বাড়িটার অনেক পুরানো ইতিবৃত্তই আমি আপনাকে শোনাতে পারি।
মিসেস গ্রিমস যখন ট্রের ওপর লেমনেডের বড় গেলাস সাজিয়ে আবার ঘরে ঢুকলেন, ওয়াটারবারি তখন পকেট থেকে রুমাল বের করে মুখের ঘাম মুছছিলেন।
তার তেষ্টাও পেয়েছিল খুব। সাগ্রহে হাতটা বাড়িয়ে গেলাসটা তুলে নিয়ে হলুদ রঙের পানীয়ে একটা বড় চুমুক দিলেন প্রথমেই।
এই যে বাড়িটা দেখছেন,
ফিরে এসে নিজের দোলনা চেয়ারে বসতে বসতে মিসেস গ্রিমস আবার আলোচনার খেই ধরলেন।
এটা আমার স্বর্গত স্বামীর প্রপিতামহ গত শতাব্দীর একেবারে গোড়ার দিকে কিনেছিলেন। তারও 15-20 বছর আগে বাড়িটা তৈরি হয়। একমাত্র আমার ছেলে মাইকেল ছাড়া এ বাড়ির প্রত্যেক বংশধরের জন্ম হয়েছে দোতলার একটা বড় শোবার ঘরে। আমিই প্রথম সেই প্রচলিত নিয়ম লঙ্ঘন করেছিলাম।
একটা চাপা দীর্ঘশ্বাসের সুর বেরিয়ে এলো তার বুক ঠেলে।
হাসপাতালের ওপর বরাবরই আমার একটা গভীর আস্থা ছিল। সেখানে সব কিছু বিজ্ঞানসম্মত পদ্ধতিতে করা হয়।
বলতে বলতে তার গলা ধরে এলো। চোখের কোণে দুফোঁটা জলের আভাসও সূক্ষ্ম দৃষ্টিতে ধরা পড়ে। অল্প থেমে প্রসঙ্গ পাল্টালেন তিনি।
অবশ্য আমাদের এই আইভি কর্নারে এটাই যে সবচেয়ে শক্ত সামর্থ্য বাড়ি, এমন একটা অযৌক্তিক দাবিও আমি করি না। মাইকেলের জন্মের সময় এ অঞ্চলে একবার প্রচণ্ড রকমের বন্যা হয়। তখন মাটির নিচে খিলানের মধ্যে জল ঢুকে যায়। সে জল এখনও নাকি সম্পূর্ণ শুকোয়নি। অ্যারন বলেছিল মাটির নিচে ওই পোকা বাসা বেঁধেছে। আমার যদিও তেমন কিছু নজরে পড়েনি। তাছাড়া ঐতিহ্যমণ্ডিত এই প্রাচীন বাড়িটাকে আমি যে সত্যিই মনে প্রাণে ভালোবাসি, এটা নিশ্চয়ই আপনি এখন বুঝতে পারছেন।
অবশ্যই অবশ্যই।
ঘাড় দুলিয়ে সায় দিলেন ওয়াটারবারি।
মাইকেলের বাবা যখন মারা যায়, মাইকেলের বয়স তখন মাত্র 9 বছর। বাজারও তখন খুব মন্দা ছিল। সেলাই ফোড়াই করে রুজি রোজগারের ধান্দা করতে হয়েছে আমাকে। বিয়ের সময় বাবাও আমায় কিছু নগদ দিয়েছিলেন। এই সব মিলিয়ে সিলিয়েই কোনো রকমে দুঃখ কষ্টে দিন কাটছিল মা ছেলের। স্বামীকে হারিয়ে আমার যত না ক্ষতি হয়েছিল, বাবাকে হারিয়ে মাইকেলের ক্ষতি হয়েছিল অনেক বেশি। মাথার ওপর কোনো শক্ত সমর্থ পুরুষ অভিভাবক না থাকায় ওকে ঠিকমতো দেখাশোনা করার কেউ ছিল না। আর ওর স্বভাবটাও দিন দিন বেপরোয়া হয়ে উঠেছিল।
খুবই আক্ষেপের বিষয়।
স্থানীয় হাই স্কুল থেকে গ্র্যাজুয়েট হবার পর
নিজের কথার জের টেনে বৃদ্ধা বলে চললেন।
মাইকেল আইভি কর্নার ছেড়ে শহরে চলে গেল। আমার অবশ্য তাতে কোনো সায় ছিল না। ও কিন্তু কারোর বাধা নিষেধই গ্রাহ্যের মধ্যে আনল না। তাছাড়া অন্যান্য আর পাঁচটা যুবকের মতো ও ছিল জেদি আর উচ্চাকাঙ্ক্ষী। নিজে থেকে যা সিদ্ধান্ত নেবে তার এক চুল নড়চড় হতে দেবে না। শহরে গিয়ে ও কী ধরনের কাজ করত আমায় কখনো জানায়নি, তবে ওর মনস্কামনা পূর্ণ হয়েছিল। আমাকে ও নিয়মিত টাকা পাঠাতো।
কথা বলতে বলতে বৃদ্ধার দু চোখ আবার জলে ভরে উঠল।
টানা 9 বছর আমার সঙ্গে ওর কোনো দেখা সাক্ষাৎ ঘটেনি।
আগন্তুকের গলা দিয়ে একটা আক্ষেপসূচক শব্দ বেরিয়ে এলো।
হ্যাঁ, টানা 9 বছর। সেই কয়টা বছর আমার খুবই উদ্বেগ আর দুশ্চিন্তার মধ্যে কেটেছিল। 9 বছর বাদে একদিন যখন ও ফিরে এলো তখন গভীর রাত। ওকে কেমন রুগ্ন আর বুড়োটে দেখাচ্ছিল। ওর চেহারার মধ্যে যে এতখানি পরিবর্তন ঘটতে পারে সেটা আমি আগে বিশ্বাস করতে পারিনি। ওর সঙ্গে কোনো রকম মালপত্র ছিল না, শুধু কালো রঙের একটা ব্রিফকেস ছাড়া। আমি যখন ওর হাত থেকে সেই ব্রিফকেসটা নিতে গেলাম তখন ও আমায় ধাক্কা মেরে সরিয়ে দিল। ব্যাপারটা একবার বুঝে দেখুন, নিজের মাকে পর্যন্ত ধাক্কা দিতে ওর এতটুকু বিবেকে বাঁধল না। আমি নিজের হাতে বিছানা পেতে ওর শোবার ব্যবস্থা করে দিলাম। মনে হলো মাইকেল যেন আগের মতোই বাচ্চা একটা শিশু। সারা রাত ও কিন্তু এক ফোঁটা ঘুমোয়নি। নিজের বিছানায় শুয়ে নীরবে কেঁদে চলল। দরজার বাইরে থেকে সমস্তই বুঝতে পারলাম আমি। পরের দিন প্রাতরাশের পর কয়েক ঘন্টার জন্যে ও আমাকে বাড়ির বাইরে যেতে বলল। বলল বাড়িতে ওর নাকি জরুরি কাজ আছে, তাই ও খানিকক্ষণ একা একা থাকতে চায়। কাজটা যে কী ধরনের সে সম্পর্কে আমায় কোনো রকম আভাস পর্যন্ত দিল না। ফিরে এসে দেখলাম ওর সঙ্গের সেই কালো ব্রিফকেসটা অদৃশ্য হয়ে গেছে, সেটার কোনো পাত্তা পেলাম না।
লেমনেডের গ্লাসটা পাশের টেবিলের ওপর নামিয়ে রাখতে রাখতে চাপা কণ্ঠে প্রশ্ন করলেন আগন্তুক।
আচ্ছা, এই ঘটনার অর্থটাই বা কি?
তখনও পর্যন্ত আমি এর বিন্দু বিসর্গ কিছুই বুঝতে পারিনি। তবে খুব শিগগিরই সমস্ত ঘটনা দিনের আলোর মতো পরিষ্কার হয়ে গেল। সেই রাতেই আমার বাড়িতে এক অচেনা ব্যক্তির আবির্ভাব ঘটল। ঠিক কখন যে তার আবির্ভাব ঘটল আমি টের পাইনি। মাইকেলের ঘর থেকে অন্য একজনের গলার আওয়াজ শুনেই আমি তার উপস্থিতির কথা প্রথম জানতে পারলাম। নিঃশব্দে দরজার বাইরে দাঁড়িয়ে দুজনের কথাবার্তা শোনার চেষ্টা করলাম আমি। মাইকেল কী ধরনের বিপদের মধ্যে জড়িয়ে পড়েছে তার হদিশ পাওয়াই ছিল আমার মুখ্য উদ্দেশ্য। কিন্তু একটু ঝগড়াঝাটি আর গোলমাল চেঁচামেচি ছাড়া অন্য কিছুই আমার কানে এলো না। আর তারপর
অল্প থেমে দম নিলেন মিসেস গ্রিমস। অবশেষে পুরনো প্রসঙ্গের জের টেনে ম্লান কণ্ঠে বললেন,
আচমকাই একটা গুলির শব্দ পেলাম। তাড়াতাড়ি ভেজানো দরজা ঠেলে ভেতরে ঢুকে দেখি বাইরের দিকের জানালাটা হাট করে খোলা। মাইকেলের রক্তাপ্লুত দেহটা মেঝের উপর উপুড় হয়ে পড়ে আছে, রক্তে ভেসে যাচ্ছে চারপাশ। ঘরের মধ্যে দ্বিতীয় আর কোনো জনপ্রাণীর চিহ্ন নেই।
অস্বস্তিতে চেয়ারের উপর নড়ে চড়ে বসলেন মিস্টার ওয়াটারবারি।
এ সমস্তই দীর্ঘ 5 বছর আগের ঘটনা। পরে অবশ্য পুলিশের রিপোর্ট থেকে আগাগোড়া সব ব্যাপারটা পরিষ্কার হয়ে গেল। মাইকেল নাকি আর একজনের সহায়তায় একটা ব্যাংক ডাকাতি করেছিল। তাতে 7-8 লক্ষ ডলার ফায়দা হয়েছিল তাদের। মাইকেলের মতলব ছিল সমস্ত লুটের মাল ও একাই আত্মসাৎ করবে। সেই উদ্দেশ্যে পালিয়ে এসেছিল এখানে। এই ভাঙাচোরা বাড়িটারই কোনো গোপন জায়গায় ডলার ভর্তি ব্রিফকেসটা লুকিয়ে রেখেছিল। ওই লোকটা এসেছিল তার ভাগের টাকা বুঝে নিতে। যখন দেখল টাকা পাবার কোনো আশা নেই, তখন শয়তানটা আমার মাইকেলকে খুন করে।
মিসেস গ্রিমস এবার সোজাসুজি আগন্তুকের চোখের দিকে ফিরে তাকালেন।
তারপরই আমি $75,000 বাড়িটা বিক্রি করার কথা ঘোষণা করলাম। কেননা আমি জানতাম একদিন না একদিন আমার ছেলের হত্যাকারী এখানে ফিরে আসবে, কারণ সে জানে এই বাড়িরই কোনো গোপন জায়গায় বেশ কয়েক লক্ষ ডলারের কারেন্সি নোট লুকিয়ে আছে এবং সেই ব্যক্তি যে কোনো মূল্যেই আমার এই বাড়িটা কিনে নিতে চাইবে। আমার কর্তব্য শুধু ধৈর্য ধরে অপেক্ষা করে থাকা।
তাহলে অনেক ভিড়ের মধ্যেও সেই বিশেষ ক্রেতাটিকে আমি চিনে নিতে পারব, যে এই বৃদ্ধার জরাজীর্ণ ভগ্নপ্রায় বাড়িটার জন্যে অস্বাভাবিক মূল্য দিতে কুণ্ঠিত হবে না।
মিসেস গ্রিমস নীরব হলেন। তার সারা মুখে অদ্ভুত এক হাসির দ্যুতি। ওয়াটারবারি তখন বিস্ফোরিত দৃষ্টিতে টেবিলে রাখা শূন্য পানীয়ের গ্লাসটার দিকে তাকিয়েছিলেন। মুখের মধ্যে জিভটা যেন শুকিয়ে কাঠ হয়ে গেছে। সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড বুঝি দুলতে শুরু করেছে দু চোখের সামনে।
ও,
শেষবারের মতো অস্পষ্ট কণ্ঠে বিড়বিড় করলেন তিনি।
লেমনেডের মধ্যেই তাহলে বিষ মেশানো ছিল? প্রথম থেকেই ওর স্বাদটা তাই কেমন যেন তেতো তেতো ঠেকছিল।